হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কত সুন্দর প্রিন্টের মধ্যে টু পিসের কোর্সেটগুলো, একদমই লং। যারা একটু লং এর জন্য খুব পাগল হয়ে গেছেন যে বোরকার পরিবর্তে গাউনের পরিবর্তে পরতে চান টু পিসগুলো, এগুলো কিন্তু পরতে পারেন। খুবই নতুন এবং নতুন ডিজাইনের মধ্যে করা, এত সুন্দর। আমরা কালেকশনগুলো দেখে এটা হচ্ছে হলো, তার আগে ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4, 19 Eastern Mallika shopping complex, Dhaka. আর ওনাদের থেকে অনলাইনে নিতে পারেন বা শোরুমে চলে আসতে পারেন। যদি অনলাইনে নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো চলো প্রোডাক্ট দেখানো শুরু করে দিই পুরো। ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, এত কিউট। দেখেন এই শার্ট কলার থাকবে, হাতাটা হবে হচ্ছিল খুব সুন্দর করে এরকম থাকবে, একদম বোরকার পরিবর্তে আপনারা পরতে পারবেন। এখানে কিন্তু বাটন দেওয়া আছে পুরাটাই। দেন এই হ্যাঁ, সাথে কিন্তু পকেটও দেওয়া আছে ভিউয়ার্স, সাথে কিন্তু একটা পকেট পাচ্ছেন। আর কি পাচ্ছে আমরা সেটার সাথে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছে, একদমই লং টু পিস গাউন। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। নেক্সট কালারগুলো দেখি, খুবই সুন্দর। সাইজ হচ্ছিল 36 থেকে 46 বডি আপনারা পরতে পারবেন। প্রাইস হচ্ছে হলো 1250 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ওয়াও, ঠিক আছে। এই দেখেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকের কালেকশনগুলো এত সুন্দর, আপনার ফুল ভিডিওটা দেখবেন, এত কিউট কিউট কালেকশন পাবেন বলার বাইরে। লং গাউন, এগুলো সাইজ লম্বা হবে প্রায় হচ্ছে হলো আপনার 46 থেকে হচ্ছে হলো 50-এর মধ্যে, ঠিক আছে। লম্বা 46 থেকে 50-এর মধ্যে, বডি সাইজ হচ্ছে হলো 36 থেকে 46 বডি আপনারা পড়তে পারবেন। এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে প্যান্টটা দেখি, এই পকেট টু পিসগুলো কিন্তু খুবই সুন্দর, লং টু পিসগুলো। প্যান্টের পিস দেখেছেন, এত সুন্দর, অনেক কিউট। এই দেখেন, ওয়াও নাইস কিন্তু। সাথে প্যান্টটা দেখি, প্যান্ট পিসটাও কিন্তু খুবই সুন্দর, অনেক কিউট, অনেক কিউট, অনেক কিউট। এত কিউট হয় কি করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এতে পিঙ্ক কালারটা আমার কাছে এটা কিন্তু খুব ভালো লাগছে, তোমাদের কিন্তু আশা করি তোমাদেরও পছন্দ হবে। প্রাইস হচ্ছে 1250 টাকা। নেক্সটটা দেখি, ওয়াও ভিউয়ার্স, এত কিউট ড্রেস, ওয়াও। এটা দেখো ভিউয়ার্স, এটা হলো অবশ্য আচ্ছা গাউন, এটা হলো গাউন। গাউনগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো হলো পরি গাউন। হ্যাঁ, পরি গাউন, সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ হলো পকেট, এগুলো হলো পকেট পরি গাউন, ঠিক আছে। সাথে কিন্তু বেল পাচ্ছ, খুব সুন্দর। এই দেখো কালারটা দেখো, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। সুন্দর করে ধরো, এই যে প্রিন্টটা দেখো, প্রিন্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সাথে কিন্তু তোমরা কি পাচ্ছ, পকেট পাচ্ছ প্রত্যেকটার সাথে। আর এগুলো সাইজ 36 থেকে 46 বডি আপনারা কিন্তু পরতে পারবা। আর লম্বা হচ্ছে হলো 52, লং হচ্ছে হলো 52। নেক্সট কালারটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর। আর সাইজ দেখো, হাতাটা দেখছো, হাতাটা কিন্তু এরকম হবে। যারা যেরকম হাতা পরিগাউন চাও, পকেট পরিগাউনগুলো প্রাইস হচ্ছে হলো মাত্র 1250 টাকা। পরিগাউনগুলো প্রাইস হচ্ছে হলো 1250 টাকা। নেক্সট কালেকশন দেখছো, এটাও সুন্দর, এই দেখো অনেক কিউট, ওটা নিচে রেখে দিতে। হ্যাঁ, এই প্রিন্টটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে হলো 1250 টাকা। এই
আবার আরেকটা আছে বোতাম ছাড়া।
আরেকটা আছে, যারা বাটন পছন্দ করো না, বাটন ছাড়া নিবা। এই দেখো, এটাতে কিন্তু তোমরা পকেট পাবা না, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে হলো 1250 টাকা। আর সাথে কিন্তু একটা সুন্দর ফিতা পাচ্ছ, ঠিক আছে। প্রিন্টটা দেখছো, প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। নেক্সট প্রিন্টটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, লম্বা 52 পেয়ে যাচ্ছ, প্রাইস 1250 টাকা। এই পরিগাউনগুলোর প্রাইস হচ্ছিল 1250 টাকা। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, হাতা না, এটা ধরতে হয়, এটা ধরো, এই খুব সুন্দর, প্রাইস হচ্ছিল 1250 টাকা। নেক্সটটা দেখি। হ্যাঁ, তো তোমরা ফুল ভিডিওটা দেখবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে, অনেক সুন্দর, একদমই অনেক কিউট কিউট ড্রেস। প্রাইস হচ্ছিল 1250 টাকা। এইটারই আরেকটা কালার, এটা দেখো ভিউয়ার্স, আমার কাছে এই প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগতেছে, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রাইস 1250 টাকা। নেক্সট কালেকশনটা দেখবো ভিউয়ার্স। বর্তমানে টু পিসের মধ্যে একদম হিট কালেকশনের মধ্যে হচ্ছিল এখন এটা। দেখো গলার পোর্শনে খুব সুন্দর করে এরকম লেস দেওয়া থাকবে, আর হাতাটা হবে হচ্ছিল এরকম, ঠিক আছে। সবগুলো কিন্তু অ্যালেক্স জর্জেট, একদমই দামি, একদম ফুল বাটন। যারা এখানে গত প্রথমটা দেখাচ্ছি, এখানে কিন্তু বাটন ছিল, এটা বাটন ছাড়া। বোরকার পরিবর্তে তোমরা কিন্তু এটা পরতে পারো। টু পিসের সেট প্রাইস হচ্ছিল 1250 টাকা। ওয়াও, এত সুন্দর, প্রাইস 1250 টাকা, খুবই সুন্দর। এই এত কিউট, আমি তো পাগল হয়ে যাবো এত সুন্দর সুন্দর কিউট ড্রেস দেখলাম, সত্যি সবারই ভাল লাগবে। প্রত্যেকটা কালার এত সুন্দর, একটার থেকে একটা অনেক সুন্দর। প্রাইস 1250 টাকা। সাইজ লম্বাগুলো বলে দিচ্ছি, 46 থেকে একদম 50 লম্বা হবে, ঠিক আছে। 46 থেকে 50 লম্বা হবে, বোরকার পরিবর্তে পড়তে পারবা, গাউনের পরিবর্তে। এটা কালারটা কিন্তু জোস, খুব সুন্দর। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখো নাম্বারে যোগাযোগ করবা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও অবশ্যই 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা প্রোডাক্ট অনলাইনে নিতে চাও ঘরে বসে, তারা স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবা। আর যারা দেখে শুনে বুঝে কিনতে চাও তারা শোরুমে চলে আসবা। তো ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4-19, Eastern Mallika shopping complex, Dhaka. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।